আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি গরুর মাংস দিয়ে jalikabab। আমি আমার ঘরোয়া পদ্ধতিতেই, ঘরোয়া স্টাইলেই আপনাদের সাথে রান্নাটা শেয়ার করব। এখানে আমি কাবাব একটু চর্বিসহ কাবাবের মতো কেটে নিয়েছি দেড় কেজি গরুর মাংস। আর এখানে ধনিয়া পাতা আর পুদিনা পাতা মিলিয়ে আমি ধুয়ে ব্লেন্ড করে নিব। সাথে কিছু কাঁচামরিচ দিব, কাঁচা পাকা কাঁচামরিচ, কারণ এটাতে বিভিন্ন রকমের স্পাইস যাবে। এখানে আমি দেড় কেজি গরুর মাংসের কিমা প্রস্তুত করে ফেলেছি। এখন এটার সাথে আমি সব অ্যাড করব। কি কি দিব আপনাদের সাথে আমি শেয়ার করছি। এখানে দুই টেবিল চামচ আদা রসুন বাটা একসাথে মিলিয়ে আমি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম অর্ধেক লেবুর রস। লেবুর রস ছাড়া jalikabab অসম্পূর্ণ। আর ডিম দিয়ে দিব একটি বাইন্ডিংয়ের জন্য। বাইন্ডিংয়ের জন্য একটি ডিম আমি ভেঙে দিয়ে দিলাম। এর সাথে দিব সয়া সস। আন্দাজ করে দিতে হবে, কারণ এটাতে লবণও দিতে হবে, এটা বুঝেই সয়া সসটা দিবেন। তো এরপরে আমি দিয়ে দিলাম গোলমরিচ, কালো গোলমরিচ দিয়ে দিলাম ছোট চায়ের চামচের এক চামচ। আর ওই যে ধনিয়া পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ বাটা যেটা, সেটা আমি দিয়ে দিলাম। দিতে একটু কষ্ট হচ্ছিল, তারপরে দিয়ে দিলাম, এক হাত দিয়ে যেহেতু ভিডিও করছি। দিয়ে দিলাম টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিয়ে দিলাম সাথে একটু টেস্টের জন্য। আর সাথে দিয়ে দিলাম আন্দাজ মতো লবণ, যদি পরে লাগে আরও দিয়ে নেব। এরপর দিলাম এতে আমার মশলা ভান্ডার থেকে কিছু লাল মরিচের গুঁড়া, কিছু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর কিছু দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, সাথে আছে জিরা গুঁড়া, আর কিছু আছে গরম মশলা। আমি স্পেশাল একটা গরম মশলা বানাই সবসময়, সেই গরম মশলাটাও দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। সব মশলা আমার দেয়া শেষ হয়ে গেল। এখন আমি এটা ভালো করে মেখে নেব। যেহেতু হাতটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এটাকে হাত দিয়েই মাখতে হবে। তো আমি হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে যাতে মশলাগুলো মাংসের গায়ে ঢুকে যায়। এখন আমি এটাকে ফ্রিজে রেখে দেব কিছু সময়ের জন্য। আর চুলায় কিছু আমি একটা কয়লা গরম দিয়ে নিলাম। ফ্রিজ থেকে নামিয়ে এটাকে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিলাম, মাঝখানে একটা বাটি দিলাম। দিয়ে আমার কয়লা যেটা আমি গরম দিয়েছিলাম সেই কয়লাটা আমি সেই বাটির মধ্যে দিয়ে দিব।
দিয়ে এর মধ্যে অল্প একটু ঘি ঢেলে দিব, যাতে এটাতে একটু স্মোক ফ্লেভার আসে। দেখতে পাচ্ছেন ফ্রাই প্যানের ঢাকনাটা দিয়ে দিলাম। কিছু সময় থাকলেই এটাতে একটা স্মোক ফ্লেভার আসবে। অনেক সময় আছে এটাতে পরেও কাবাব ভাজার পরে অনেকেই স্মোক ফ্লেভার দেয়, সেটা দিতে দিতে কাবাবটা ঠান্ডা হয়ে যায়। তাই আমি চাচ্ছিলাম কাবাব কাবাবটা যাতে ভেতর থেকে একটা স্মোক ফ্লেভার দিয়ে পোড়া পোড়া একটা গন্ধ আসে। লং দিয়ে আমি ফ্রাই প্যানের ছিদ্রটা বন্ধ করে দিলাম। তো কিছুক্ষণ রাখার পরে আমি কয়লাটা নামিয়ে ফেললাম। স্মোক ফ্লেভারের এত সুন্দর একটা গন্ধ এসেছে যেটা আপনারা বুঝতে পারছেন না ভিডিওতে দেখে, সামনাসামনি হলে বুঝতে পারতেন। এখন আমি দুইটা ডিম ফেটিয়ে নেব, কারণ জালি কাবাব বলে কথা। ডিমে সোপ করে এটা যদিও ভাজতে হয়, মাঝে মাঝে একটু ডিমের জালি বানিয়ে দিতে হয়, আর খুব লো ফ্লেমে এটা ভাজতে হয়। হাই ফ্লেমে ভাজলে কিন্তু কাবাবটা বাইরে দিয়ে হয়ে যাবে, ভেতর দিয়ে কাঁচা রয়ে যাবে। কারণ হাই ফ্লেমে ভাজলে উপরের মাংসটা পুড়ে যাবে। আর এটা কিন্তু র মাংস দিয়ে বানানো হচ্ছে। আমি হাতে একটু ঘি মেখে নিলাম। তারপর আমি একে একে করে একটু বড় বড় করে কাবাবের শেপ দিলাম, কারণ এই র মাংসটা, কাঁচা মাংসটা তেলে ভাজতে সময় একটু চিপসে আসে, মানে একটু ছোট হয়ে যায়। এটা যদি আমি সিদ্ধ করে বেটে নিতাম বা সিদ্ধ করে ব্লেন্ড করে নিতাম কিমাটা, তাহলে কিন্তু এটার সাইজ চেঞ্জ হতো না। এটার সাইজ চেঞ্জ হয়ে যাবে, কারণ এটা কাঁচা মাংস। তো এখন আমি ভাজতে চলে যাব। ডিমে সোপ করে করে আমি এক একটা করে কাবাব তেলে ছেড়ে দিচ্ছি। তেলটা যাতে পুড়ে না যায় এজন্য আমি চুলার ফ্লেমটা লো হিটে রেখেছি। একটু পর পর এটাতে একটু ডিমের জালি করে দিতে হবে। এই ফাঁকে আমি টক দই ছেঁকে নিচ্ছি। শসা, টমেটো কোনো কিছু দিয়েই আজকে আমি সালাদ বানাবো না। আজকে সালাদ বানাবো টক দই দিয়ে ফ্রেশ একটা র সালাদ বানাবো। রায়তাও বলা যেতে পারে। রায়তা হলেও এটাতে আমি কোনো ভেজিটেবল দিচ্ছি না। তো টক দইয়ে পানি ছিল বিধায় আমি টক দইটাকে ছেঁকে নিলাম। দেখতে পাচ্ছেন টক দই থেকে পানি পড়ছে। এটাকে আমি এখন একটা সস আকারে বানিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন ডিমের জালি দিচ্ছি কাবাবের উপরে উপরে আমি একটু একটু করে ডিম দিয়ে দিচ্ছি। এটা ডিম দিয়ে দিলে খেতে খুবই সুস্বাদু হয়। আর মুখের মধ্যে যখন আপনার মাংসটা কামড় লাগবে তখন আপনি বুঝতে পারবেন যে জালি কাবাবের টেস্ট কতটা।
দেখতে পাচ্ছেন আমি ডিমের জালি করে দিচ্ছি। এখন আমি সেই টক দইয়ের সালাডটা বানিয়ে নেব। ধনে পাতা, পুদিনা পাতা আর কাঁচামরিচ বাটা কিছু রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম স্মেলের জন্য। এটাতে ভালো একটা টেক্সচার আসে আর খেতেও মজা হয়। এখন আমি কিছু মেয়োনিজ দিয়ে দিলাম। মেয়োনিজটা দিয়ে দিলাম যে আমার কাছে এখন মেয়োনিজটা দেওয়াটা ভালো লাগলো, যে মেয়োনিজটা দিলে টেস্ট একটু অন্যরকম আসবে। জাস্ট রিসার্চ করলাম আমি, কারণ আমি নিত্য নতুন জিনিস রিসার্চ করি। আপনারা আমার কিছু ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এখন আমি দিয়ে দিলাম টমেটো কেচাপ। এটা কিন্তু কোনো চ্যানেল বা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ কোথাও দেখে আমি এটা বানাইনি, সম্পূর্ণ আমার মনের ইচ্ছায় বানিয়েছি, যে দেখি না বানিয়ে কেমন হয় টেস্টটা। তো আমার রায়তাটা হয়ে গেল। এখন আমি কাবাবগুলোকে নামিয়ে নিচ্ছি। কাবাবগুলো একটা আমি টেস্ট করে দেখেছি, আমি আর আমান্তা টেস্ট করে দেখলাম কাবাবগুলো মাশাল্লাহ খুব জুসি হয়েছে। দেখতে পাচ্ছেন কাবাব থেকে কিন্তু তেল ছেড়েছে, কারণ একটু চর্বি ছিল। এ ফাঁকে ইস্ট দিয়ে গোলানো যে ময়দাটা ছিল সেই ময়দাটাকে আমি আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এটা দিয়ে আমি নান রুটি বানাবো, কারণ ঈদের মৌসুম, সব দোকানপাটি বন্ধ, বাইরের নান রুটি খেতে ইচ্ছে করলো না, তাই চিন্তা করলাম বাসায় বানিয়ে ফেলি। ঝটপট করে নান রুটি দিয়ে দিলাম এক চুলায়, আরেক চুলায় কাবাব তো হয়েই গেল, আমার রায়তাও হয়ে গেছে। তো এখন আমি এটাকে নান রুটিটা হয়ে গেলেই আমি পরিবেশন করব। একটা একটা করে নান রুটি আমি ভেজে নিচ্ছি। আজকে একসাথে সব কিছু করাতে আমার উপরে একটু প্রেশার পড়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি সাজিয়েছি, রায়তাটা সাজিয়েছি একটা সুন্দর একটা বাটিতে, আর নান রুটি আর সাথে জালি কাবাব। জালি কাবাবের ভিতরটা এত জুসি হয়েছে, আর ভিতরে একটা স্মোক ফ্লেভার এসেছে, কাবাব কাবাব একটা ঘ্রাণ। তো বাসায় বানালেই বুঝতে পারবেন যে আসলেই আমি সত্যি বলছি না মিথ্যা বলছি। আপনাদের সাথে শেয়ার করতে আমার ভালো লাগে। আমান্তার বাবার খাওয়াটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওতে করছি না, কারণ ভিডিওটা এমনি লম্বা হয়ে গেছে। কোরবানির মাংস আপনি গরু দেখালেন, আপনি কোরবানির মাংস কাটা দেখালেন, আর রান্না দেখাবেন না, এমন তো হয় না। তো স্টিকের জন্য যে মাংসটা রেখেছি সেটা দিয়েও বানিয়ে দেখাবো স্টিক।
খাও তুমি, কতক্ষণ তোমার আমি দেখাই দর্শকদের যে মজা করে খাও না কি খাও।
হুম হুম হুম
এই যে তোমার কাবাবটা দেখছো, এটার থেকে ফ্যাট বেরোইতেছে।
হুম।
মোট কথা জুসি হইলেই মজা হয় কাবাব, ঠিক না?
হুম,
আমার মনে হয় রায়তাটা তোমার কাছে ভালো লাগছে না?
অনেক।
ভালো রেসিপি হলে শেয়ার করবেন, আর রেগুলার যদি দিতে নাও পারি অবশ্যই ভিডিও দিতে চেষ্টা করব। আর এই জালি কাবাবটা অবশ্যই বানিয়ে খাবেন বাসায়, যেহেতু কোরবানির ঈদ সবার বাসায় মাংস ভরপুর, এই জালি কাবাবটা অবশ্যই বানিয়ে খাবেন। So delicious and yummy. তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন আর কোনো রেসিপি নিয়ে। টিল then, আসসালামু আলাইকুম।